লোকসভা ভোটের প্রাক্কালেই দীর্ঘদিনের দাবি পূরণ হল রতুয়া এক ব্লকের দশটি গ্রামের বাসিন্দাদের। দাবি পূরণ হওয়ায় খুশির হাওয়া এলাকায়। লাগাতার খবরের জেরে কাঁচা রাস্তা কংক্রিটের পাকা হচ্ছে রতুয়া এক ব্লকের দেবীপুর অঞ্চলে। সোমবার মহাসাড়ম্বরে কাজের শিলান্যাস অনুষ্ঠান করা হয়। ফিতে কেটে ও নারকেল ফাটিয়ে কাজের শিলান্যাস করেন মালদহ জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ। উপস্থিত ছিলেন রতুয়ার বিধায়ক সমর মুখোপাধ্যায়, মালদহ জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ ফজলুল হক, মৎস্য প্রাণী সম্পদের কর্মাধ্যক্ষ রিয়াজুল করিম বক্সি সহ অন্যান্যরা। মূলত এই কাজটির রূপায়ণের দায়িত্বে রয়েছে মালদহ জেলা পরিষদ। জেলা পরিষদ সূত্রে জানা গিয়েছে, দেবীপুর গ্রামের পঞ্চায়েতের বালুপুর থেকেই বাহিরকাপ পর্যন্ত দেড় কিমি কাঁচা রাস্তাও কংক্রিটের পাকা করা হবে। রাজ্য সরকারের গ্রামোন্নয়ন অর্থ দপ্তরের তহবিল থেকেই বরাদ্দ হয়েছে প্রায় পঞ্চান্ন লক্ষ টাকা। পাকা রাস্তা হওয়ার ফলে দশটি গ্রামের প্রায় ত্রিশ হাজার মানুষ উপকৃত হবে। এই রাস্তা হওয়াতেই যে প্রতিশ্রুতি দিয়েছিলেন তা বাস্তবায়িত হওয়াতেই ভীষণভাবে খুশি জানাচ্ছেন এলাকাবাসী।
অভিবাদন জানানো। এরপর প্রতিনিধি দেবীপুর
এবার আমাদের জেলা পরিষদের সদস্যা মঙ্গলী চৌধুরীকে বরণ করবেন প্রাক্তন প্রধান লালটু চৌধুরী।
আমাদের এবারে অজয়বাবুকে বরণ করে নিচ্ছেন ফজলুদা। এবারে আমাদের দেবীপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানের রেণুকা খাতুনকে বরণ করে নিচ্ছেন এমডি বারকাত। রেণুকা খাতুনকে বরণ করে নিচ্ছেন এমডি বারকাত। করাচ্ছি এটা করিয়ে।
ভাদো থেকে টুটিয়া হয়ে বালুপুর, মা তোমাকে এই ব্রিজটা আমার এই ঝামেলা এমএলএ হিসাবে নয়, তুমি সভাধিপতি হিসাবে নয়, আমার বৌমার কাছে রাম ঘোষের বেটাবো, মানে আমারও বেটাবো, এটাকে ভিক্ষা চাচ্ছি। এই টুটিয়া ব্রিজের উনি এইখান থেকে টুটিয়া ব্রিজটা দেখে উনি ব্যবস্থা নেবেন, মা এই ভিক্ষা তোমাকে দিতে হবে। এখন রাস্তা হচ্ছে এবং আমরা খুব গর্বিত যে আমাদের সভাধিপতি উনি যেমন ওনার কেন্দ্র, ওনার তিনটা অঞ্চল নিয়ে একটা, যেমন ফজলু, বাবু বক্সি।
দিচ্ছে না, এরকম ব্যাপার স্যাপার। কিন্তু অ্যাকচুয়ালি না দেখলে ওটা বোঝা যাবে না। ব্রিজটা আমরা যেভাবে চেয়েছিলাম, আমাদের কথায় তো ব্রিজ হবে না, ব্রিজ হবে ইঞ্জিনিয়ারদের কথাই। ওখানে যে ব্রিজটা যেভাবে করা হয়েছে তাতে অ্যাপ্রোচ রোডটা করতে গিয়ে ছ থেকে আট বিঘা জমি লাগছে। এই ছ থেকে আট বিঘা জমি, এটা মোটামুটি দশ পনেরো জনের জমি আছে, কারো দশ কাঠা, কারো পাঁচ কাঠা, একজন প্রায় দু আড়াই বিঘা জমি আইজুল হাজির ধনীকুজির, মানে ঠিক এস এস এর মতো হচ্ছে ব্রিজটা। আবার উদ্ভট একটা, যে দেখছে সে ওটা রাগারাগি করছে, এটা কোন ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার বানিয়েছে, কিন্তু ওটা ইঞ্জিনিয়ার ঊর্ধ্বে তো আমরা কথা বলতে পারবো না। এখন ওই অ্যাপ্রোচটা করতে গিয়ে এর আগে।
আছেন আমাদের এখানকারই বিধায়ক মাননীয় সমর মুখার্জি মহাশয়, উপস্থিত আছেন আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষরা এবং এখানকার উপস্থিত আছেন সভাপতি থেকে শুরু করে পঞ্চায়েতের কর্ম কর্মীরা রয়েছেন এবং পঞ্চায়েতের প্রধান রয়েছেন এবং সর্বোপরি উপস্থিত আছেন এখানকার এলাকাবাসীরা। রাস্তা সম্বন্ধে সবাই সবকিছু বলে, যখন রাস্তা হবেন আপনারা এস্টিমেট বুঝে নেবেন ঠিক আছে, কিন্তু পূর্ণ সহযোগিতা করবেন যেন আমরা এই রাস্তাটা করতে পারি, কাজ হতে হতে যেন না বন্ধ হয়ে যায়, কারণ আপনারা এই রাস্তা দিয়ে চলাফেরা করবেন। এবং আপনাদের জানা আছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় প্রচুর রকম প্রকল্প হচ্ছে এবং হবে, এবং আপনারা মাননীয় মুখ্যমন্ত্রীর পাশে থাকবেন। আর সমর জেঠু যে কথাটা বললেন ব্রিজ নিয়ে, আমি যথাসাধ্য চেষ্টা করব কিভাবে কি করা যায়। আমরা আইনি ভাবে ডিএম সাহেবকে যদি লিখিত দিতে হয় সেভাবে দেখব, কিন্তু আমার মনে হয় সমর জেঠু বিধানসভায় যাচ্ছেন, মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে কথা বলছেন, উঠছেন বসেন, উনি যদি একটু ভালোভাবে কাছাকাছি গিয়ে যদি কথাটা বলেন অবশ্যই কার্যকারী কাজটা হবে। তো জেঠু আর আমি যদি দুজন একসাথে মানে কাজটা করি তা আরো ভালো হবে। তো জেঠু যদি সহযোগিতা করেন, ঠিক কি না জেঠু?
তাহলে তো হয়ে গেল। বিধানসভায় দেখা করছেন, উঠছেন বসছেন, এই ব্যাপারটা নিয়ে ব্রিজ নিয়ে কথা বললেই আমার মনে হয় অনেকটা সলভ হয়ে যাবে। তো ঠিক আছে, আর বিশেষ কিছু বলতে চাই।